যেখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে কামারপুকুরের শ্রীপুর এলাকা। এই শ্রীপুর এলাকায় এই মুহূর্তে এই এলাকাটা আজকে পশ্চিমবঙ্গের মধ্যে রীতিমতো পরিচিত একটা জায়গা, কারণ এই জায়গারই বাসিন্দা এবং এখানকার যে শ্রী রামকৃষ্ণ মঠ মিশনের আন্ডারে যে স্কুল, সেই বহুমুখী বিদ্যালয়ের কৃতি ছাত্র তপজ্যোতি মণ্ডল আজকে পশ্চিমবঙ্গে যে মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট বেরিয়েছে, সেই মাধ্যমিক পরীক্ষায় আজকে সে চতুর্থ স্থান অর্জন করে আজকে পশ্চিমবঙ্গের মধ্যে শুধু তার এবং তার বাবা মা বা তার পরিবারের সকলের মুখ উজ্জ্বল করেছে তাই নয়, সে কিন্তু এই মুহূর্তে শ্রীপুরকেও উজ্জ্বল করেছে। আসুন আমরা তার বাড়িতেই আছি, আমরা তার বাড়ির মধ্যে ধীরে ধীরে প্রবেশ করছি এবং আমরা তার কাছ থেকে শুনবো, তার বাবা মার কাছ থেকে শুনবো যে তার এই সাফল্যের যে মানে উত্তরণ, সেই উত্তরণের কথা আমরা শুনবো এবং যারা আগামী দিনে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের কি প্রেরণা হয়ে ওঠে আমরা সে কথাও শোনাবো। আমরা একদম তপজ্যোতির বাড়িতে এসে গেছি। লাইট আছে? লাইটটা একটু যদি জ্বালেন। আমরা দেখতেই পাচ্ছি তপজ্যোতি এখানে আছে। এই মুহূর্তে তপজ্যোতি আমাদের গর্ব, কারণ আমরা সবাই আরামবাগ মহকুমার বাসিন্দা, সেই হিসেবে তপজ্যোতি আমাদের আরামবাগের কৃতি সন্তান। আর পাশে আছেন তপজ্যোতির, সবার আগে তপজ্যোতির মা এবং তারপর তপজ্যোতির বাবা এবং উনি আছেন ঠাম্মা, এবং আরও আছেন, এদিকে আসছেন তপজ্যোতির দিদি। আমরা এদের কথা শুনবো, সব ধীরে ধীরে সবার কাছ থেকে শুনবো। তার আগে আমি একটু আলাপ করে নেব সবার সঙ্গে আগে, তারপর আমরা চেষ্টা করব যে তপজ্যোতি এই যে আজকে এতটা এত সাফল্য, চতুর্থ স্থান অর্জন করেছে, তার একে একে সব কথা শুনবো। তো তারও আগে আমি তার মায়ের কাছে সবার আগে যাব। কেন যাব না, যখন কোনো সন্তান কৃতি সন্তান হয়ে ওঠে তখন তার এই সাফল্যের জন্য প্রথম ভূমিকা কিন্তু থাকে মা, কারণ মাই হচ্ছে একটা সন্তানের প্রথম শিক্ষাগুরু, তারপর বাবা এবং পরে বাড়ির সকলে এবং ধীরে ধীরে তারপর বিদ্যালয়ের গণ্ডি। তাই আমরা প্রথমেই সেই প্রথম যিনি শিক্ষাগুরু, জন্মদাত্রী, আমরা ওনার কাছে আগে যাব। দিদি, এভাবেই যাই কেমন? আমি আগে আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম অদিতি মণ্ডল।
অদিতিদি, আপনার ছেলে তপজ্যোতি, তপজ্যোতি ছোট থেকে তা সে কি রামকৃষ্ণ মিশনেরই ছাত্র?
প্রথম থেকে রামকৃষ্ণ মিশন, যেটা বিবেক বিথি স্কুল প্রাইমারি সেকশন, সেখানে প্রথম থেকে পড়ছে, ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়েছে। এবং ক্লাস যখন ফাইভে কামারপুকুর হাই স্কুল, যেটা কামারপুকুর মাল্টিপারপাস স্কুল, সেখান থেকে ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছে।
এই যে এই পড়াশোনা, এই প্রথম কি আপনিই পড়াতেন বাড়িতে?
হ্যাঁ, ক্লাস মানে থ্রি পর্যন্ত আমি কোনো মানে শিক্ষক নিয়োগ করিনি। যখন ও ফোরে পড়ছে তখন থেকে দুজন দুটো সাবজেক্টের টিচার দিয়েছিলাম। ওই সেভেন পর্যন্ত মোটামুটি দুজনেই টিচার পড়িয়েছিলেন। বাকি যখন এইটের পর থেকে এইটটা যেমন সংস্কৃত, তারপর আস্তে আস্তে বাকি সাবজেক্টগুলো টিচার, নাইন থেকে সব সাবজেক্টের টিচার দিয়েছিলাম।
তপজ্যোতির বাবা সামনেই আছেন, উনি কিন্তু একজন শিক্ষক তাতারপুর হাই স্কুলে, তাই তো? সব্যসাচী বাবু, আমি সব্যসাচী বাবুর কাছে একটু যাব। সব্যসাচী বাবু, প্রথম থেকে কি মানে ছেলের মধ্যে কি কি জিনিস দেখেছিলেন?
আহ, প্রথমেই যেটা বলবো যে ছেলের একটা কি সততা এবং পরিশ্রম, একাগ্রতা, ও নিজে থেকে যে পড়ার একটা মানসিকতা, এটা আমার খুব ভালো লাগতো। আমি দীর্ঘদিন ধরে চব্বিশ বছর ধরে ধরুন বিভিন্ন পড়ানো, টিউশন আগে পড়াতাম আরামবাগে। হ্যাঁ, আরামবাগে উম, প্রায় দু হাজার এক থেকে দু হাজার পাঁচ পর্যন্ত আমি আরামবাগে টিউশন পড়িয়েছি। তারপর পাঁচ সালে চাকরি পেয়েছিলাম গোপীবল্লভপুর, সেখান থেকে এসেছি কামারপুকুরে। তো উম, আমার যে এতদিনের যে ছাত্রছাত্রী যে তৈরি করেছি, সেখানে আমি আমার আহ, ছেলের কাছে যেটা আমি লক্ষ্য করতাম, ওর কাছ থেকে অনেক কিছু শেখার থাকতো। ও নিজে থেকে যেটা পারবে সেটাই সে করতো, অন্যের কারোর কাছ থেকে কোনো সাহায্য না নিয়ে নিজে থেকে সেলফ স্টাডির ব্যাপারটা ও খুব মন দিয়ে করতো। ওটা আমার খুব ভালো লাগতো। এবং উম, আশা করি ঠিকঠাক পথেই আগাবে, হ্যাঁ, সেই কামনা করছি। আর।
আচ্ছা, আজকে যখন মানে তপজ্যোতির কাছে একটু যাই। তপজ্যোতি, তুমি তো মানে কখন এই রেজাল্টটা তুমি শুনলে?
আমি সকাল নটার সময় ইউটিউবের সামনে বসে গিয়েছিলাম, তো সরাসরি লাইভে দেখছিলাম যে যখন রেজাল্ট অ্যানাউন্স হচ্ছিলো তখন কিছুটা নার্ভাস ছিলাম তখন, আর যখন ফোর্থ হলাম তখন মা খুব আনন্দে ফেটে পড়ে এবং নিজেরও খুব ভালো লাগে। মানে
হ্যাঁ তপজ্যোতি, তুমি তুমি তো রামকৃষ্ণ মিশন স্কুলের স্টুডেন্ট। হ্যাঁ, তো সেখানে তুমি বরাবরই খুব ভালো রেজাল্ট করো। তো চতুর্থ স্থান পেয়ে তুমি তোমার কি মনে হচ্ছে যে এটাই ঠিক, নাকি না তুমি হয়তো আরো কিছু ভালো করতে আশা করেছিলে?
না, এক্সপেক্ট করেছিলাম এক থেকে দশের মধ্যে মেধা তালিকায় নামটা আসবে, তবে ফোর্থ হতে পেরে আরও ভালো লাগছে। তবে জিওগ্রাফিতে নাইনটি এইটটা আর একটু বাড়লে হয়তো ভালো লাগতো। তো মোটামুটি
রিভিউ করার ইচ্ছা আছে?
হ্যাঁ, একটা জিওগ্রাফিতে রিভিউ করার ইচ্ছা আছে। হুম।
আচ্ছা, তুমি তো এরপরে কি মিশন স্কুলেই ভর্তি হবে?
আমি বর্তমানে কলকাতায় রয়েছি, বরানগর রামকৃষ্ণ মিশনে সম্ভবত পড়ার সিদ্ধান্ত নিয়েছি এবং নিটের জন্য আকাশ ইনস্টিটিউটে পড়ছি।
অর্থাৎ আকাশে অলরেডি পড়া শুরু করে দিয়েছো, এরপর তুমি বরানগর রামকৃষ্ণ মিশনে ভর্তি হবে, আশা করছি তুমি তো ভর্তি হবেই। আর এই যে তুমি বলো যে আমরা সাধারণভাবেই ভাবি যে একটা বোধহয় ভালো রেজাল্ট করতে গেলে সব সময় বইয়ে মুখ দিয়ে থাকতে হবে, তাই কি?
না, আমি পড়াশোনার পাশাপাশি গান করতাম, গল্পের বই পড়তে ভালোবাসতাম, বন্ধুদের সঙ্গে।
তাম শব্দটাতে আমার বুঝতে পারছি না, মানে করতাম মানে কি এখন আর করো না?
হ্যাঁ, এখনও আমি গান করি, এখনও রেগুলারলি গান করি। আর ড্রয়িংটা সবসময় সময় হয় না, আর আবৃত্তি আগে শিখতাম।
তোমার মানে প্যাশন কি?
প্যাশন এমনি ডাক্তারি নিয়ে পড়তে চাই, তাছাড়া গান করতে ভালো লাগে।
ডাক্তারিটা তুমি তার মানে লক্ষ্যটা আছে, আকাশে যখন গেছো তখন তো মানে আমরা চাইবই, তো বাবা মায়ের কি ইচ্ছা আছে ও ডাক্তার হোক?
হ্যাঁ, প্রথম থেকে ওর যেটা পছন্দ সেটার উপরই গুরুত্ব দিয়েছি।
যেটা ও ভালোবাসে, যেটা ও হান্ড্রেড পার্সেন্ট মনে হবে যে আমি পারবো, সেটাই ও করুক, সেটাই ও ভালোভাবে করতে পারবে।
কোনো চাপ নেই।
না, একদমই না, একদম ফ্রিভাবে ও পড়াশোনা করুক, তাহলেই হবে।
দেখো, ডাক্তার হও আমরাও চাইবো, কারণ আজকে কামারপুকুর থেকে একটি ছেলে যদি, যেমন আজকে তুমি এই রেজাল্ট করেছো বলে আমরা সবাই ভীষণ খুশি, তেমন তুমি যদি একজন কৃতি ডাক্তার হও তাহলে সমাজের জন্য আরো একটা ভালো বার্তা তো আসবেই। এবার বলো যে ডাক্তারি পেশাটা তুমি বেছে নিয়েছো, কিন্তু ডাক্তার হলেই যেন আমরা, হ্যাঁ কিছু ভালো ডাক্তার তো আছেই, অবশ্যই আছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে চিকিৎসার যে পরিষেবা, সেই পরিষেবার থেকেও ব্যবসাটা যেন কোথায় একটা বেশি হয়ে যাচ্ছে। তুমি কিরকম ডাক্তার হতে চাও?
অবশ্যই আমি মানবতাবাদী একজন ডাক্তার হতে চাই, যে নিরীহ সাধারণ দুস্থ মানুষদের সেবায় নিজের জীবন উৎসর্গ করবে এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবে।
তাহলে তো তুমি রোজগার করতে পারবে না।
না, তার মাঝখানে রোজগার করাটা তো জীবনের মূল লক্ষ্য সবসময় হয় না, নিজের সেলফ স্যাটিসফ্যাকশানটা একটা বড় বিষয় হয়ে ওঠে।
একবারেই তাই, একদমই তাই, আমি এটাই আশা করছিলাম। আর তুমি তো তার পাশে, তুমি আরেকটা জিনিস বলো যে তুমি এই যে পড়াশোনাটা করতে, আমার আরামবাগ টাইমসের যারা দর্শকরা আছে তাদের মধ্যে অনেকেই তো মাধ্যমিক পরীক্ষা দেবে, তুমি একটু তাদের উদ্দেশ্য বলো কিভাবে তারা প্রস্তুতিটা নেবে।
মানে হার্ডওয়ার্ক করলে তবে সাকসেস তো পাওয়াই যাবে, তবে হার্ডওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্কের উপরেও গুরুত্ব দিতে হবে। নির্দিষ্ট টাইম টেবিল মেনে যদি পড়াশোনাটা করা যায় রেগুলার বেসিসে, তবে সাফল্য অবধারিতভাবেই পাওয়া যাবে।
সেটা যে মেধা তালিকাতেই হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু নিজের রেজাল্টটা ভালো করা যায়, তাই তো?
অবশ্যই পরিশ্রম করলে জীবনে কোনো না কোনো সময় সাফল্য আসবেই।
আচ্ছা, উচ্চ মাধ্যমিকে তাও তুমি যখন ডাক্তারি পড়বে তার মানে তুমি তো সায়েন্স নিয়েই পড়ছো, এটা তো অনস্বীকার্য। এবার তুমি এইটা যখন করছো, পাশাপাশি তুমি মানে আরো কারোর কাছ থেকে কি কোনো রকম কোনো মানে পরীক্ষার পড়ার পাশাপাশি মা বাবা এবং শিক্ষকদের পাশাপাশি আর কারো কোনো সাহায্য সেভাবে পেয়েছিলে, যেটা মানে সাহায্য মানে তোমাকে অ্যাডভাইস করাটাও তো একটা সাহায্য, তো কিভাবে প্রেরণা হিসাবে আর কাদের কাদের কথা খুব মনে হচ্ছে?
প্রথমেই তো বাবা মা দুজনেই আমাকে যথেষ্টভাবে সাহায্য করতেন, তাছাড়া আমার গৃহশিক্ষক এবং স্কুলের টিচাররাও প্রত্যেক মুহূর্তে সাহায্য করেছেন। তাছাড়া আমার বন্ধুদের অবদানও অনস্বীকার্য। ছোটোবেলা থেকে তারা ইন্সপায়ার করেছে, মানে সবসময় পাশে থেকেছে এবং জানতো যে কিছু একটা ভালো করবো আমি। আর তাছাড়াও আশেপাশে আত্মীয় স্বজন প্রত্যেকের উপরই প্রত্যেকেরই আমার উপর প্রত্যাশা ছিল।
তপজ্যোতি কি ফেসবুক, ইনস্টাগ্রাম এসব আছে নাকি?
না না, আমার ওইগুলো ইউজ করি না। সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরত্ব বজায় করে, তবে ইউটিউব, গুগল এগুলো ইউজ করি।
সরকার তো ট্যাব দিচ্ছে, তো এই ট্যাবটা কি খুব প্রয়োজন নাকি না ট্যাব ছাড়াও সাফল্য অর্জন করার জন্য ট্যাবের ভূমিকা কতটা?
না, ট্যাবটাকে যদি সঠিক কাজে ব্যবহার করা যায়, অনলাইন বিভিন্ন ক্লাস, তারপর কোনো শিক্ষামূলক কোনো কিছু দেখা যায়, নিজের প্রয়োজনে যতটা প্রয়োজন ততটা প্রয়োজনে যদি ব্যবহার করা যায় তবে অবশ্যই সেটা।
তোমার কি ট্যাবের প্রয়োজন হয়েছিল?
হ্যাঁ, মোবাইল থেকে আমি যথেষ্ট সাহায্য পেতাম, কিন্তু নিজের সেলফ স্টাডিটাও করতে হবে। এক্সেসিভ মাত্রায় কোনো কিছু যদি ব্যবহার করা হয় তখনই সেটা হানিকর হয়।
একদমই তাই। আর মানে এই পড়াশোনা করতে গেলে, ভালোভাবে পড়াশোনা করতে গেলে এই মুহূর্তে তোমার মনে হয় যে যতদিন না নিজের পায়ে দাঁড়ানো যায় ততদিন এইভাবে এই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো খুব প্রয়োজন হয় না, তাই তো?
না না না, এই সোশ্যাল মিডিয়া অনেক সময় ক্ষতিকারক দিকই বেশি এগুলো। সাধারণত এগুলো আমাদের ডিস্ট্র্যাকশানের কারণ হয়ে ওঠে, সেই কারণে আমাদের এগুলো থেকে দূরত্ব বজায় করা উচিত। তবে পড়াশোনার জন্য যদি ইউজ করা হয় কোনো কিছু, তবে অবশ্যই সেটা সাহায্য করে।
তপজ্যোতির কাছে এই মুহূর্তে কিন্তু আসছেন গোঘাট এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা। নারায়ণবাবু শুভেচ্ছার ডালি নিয়েই আসছেন, দেখতেই পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
গ্রামের ছেলে তো।
কিরকম লাগছে নারায়ণবাবু এই রেজাল্টে ওর?
এ তো আমাদের মানে গর্ব, নিজেরা সবাই গোটা গ্রাম আজকে মানে আপ্লুত সবাই, হ্যাঁ খুব খুশি, মানে আজকে খুশির উৎসব চলছে। হ্যাঁ
একদমই তাই। মানে আজকে কামারপুকুর তথা শ্রীপুর, তাকে আজকে শুনিয়া শুনিয়া গ্রাম, মানে আজকে সবাই যেমন খুশি যে রাজ্যের মধ্যে আজকে একটা জায়গাতে সে যখন তপজ্যোতি পৌঁছেছে, তপজ্যোতির নামটাও খুব সুন্দর।
দিদি, মানে তপজ্যোতির বাবা শুভ, মানে ওকে শুভই বলি ছোটবেলা থেকে, খুব মানে কঠোর পরিশ্রম করে পড়াশোনা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে তৎকালীন দিনে মানে নিজে টিউশনি পড়িয়ে আজকে স্কুল শিক্ষক হয়েছে, সেটাও আমাদের যেদিন ও চাকরি পায় আমরা বিরাট আনন্দিত হয়েছিলাম। তো এইভাবে একদিকে মানে শুভর ওয়াইফ মানে তপজ্যোতির মা আর শুভ দুজনেরই অবদান প্রচুর আছে। তো যে এই যে রেজাল্টটা হয়েছে এটা আমাদের কাছে বিরাট পাওনা বলে আমরা মনে করি। তো আরও একটা ভালো জায়গা পাক, এইচএস যখন উত্তীর্ণ হবে এর থেকেও যেন ভালো র্যাঙ্ক করে, এটা আমরা আশা রাখছি। হ্যাঁ, এবং ভবিষ্যতে ওর যে চিন্তা ভাবনা আছে সেটা যেন সফল হয়।
একদমই তাই, কারণ আমরাও চাইবো যে তপজ্যোতির এই সাফল্য, এ তো আমাদের সকলেরই গর্ব। নারায়ণবাবু ফুল দিয়েও উপহার দিচ্ছেন এবং আরো মিষ্টি এবং অন্যান্য উপহারও তিনি নিয়ে এসেছেন। আহ এটা এটা ভালো লাগছে। নারায়ণবাবু বসুন। আর সঙ্গে যিনি আছেন, আচ্ছা,
আমি সভাপতি আর এ হচ্ছে সম্পাদক।
তাহলে আপনার নামটা কি?
আমার নাম সাধন ঘোষ।
সাধনবাবু, আজকে কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে। আমাদের সাথে একসাথে খেলাধুলা করতাম। আর ওর- ওনার বাবা দেবজ্যোতির বাবা, তপজ্যোতির বাবা আমাদের সাথে একসাথে আমরা খেলাধুলা করতাম। ও অনেক মানে নরেন্দ্রপুরেও পরীক্ষা দিতে গেছিলো। বা আমাদের সত্যিই খুব আনন্দের দিন। আমাকে বলার সাথে সাথেই আমি বেরিয়ে আসছি যে আমাদের ক্লাবেরই এক সদস্য, মানে তার ছেলে একটা ভালো জায়গায় গেছে, খুব ভালো লাগছে।
আমরা তপজ্যোতির ঠাকুমা এবং দিদাকে একসঙ্গে চাইছি। আহ আপাতত ঠাকুমার তার অনুভূতিটা একটু শুনি। কখন শুনলেন?
আমি নটা পনেরো কুড়ি এরকম শুনেছি।
এরকম শুনলেন? শোনার পর প্রথমে কি মনে হয়েছিল?
হুম, কি মনে হবে তখন খুবই আনন্দ হচ্ছে। আগে থেকেই আমরা একটু ইয়ে করেছিলাম যে দশজনে একজন হবেই, হ্যাঁ এটা ভেবে রেখেছিলাম। তাও মানে প্রকাশ করতে পারছিলাম না যে হবে কি না, বোর্ডের ইয়ে তো অত বা, উম, ছেলে পরীক্ষা দেবে, হ্যাঁ সেটাও মনে মনে চিন্তা করছি। শুনে সবাই ইয়ে, আমি একটা কাজ করি, আমি সেখান থেকে তাড়াতাড়ি বাড়ি আসলাম।
আপনার নামটা?
আমার নাম অর্চনা মণ্ডল।
আর
আইসিএস কর্মী। আর সেন্টারে ছিলাম, আজকে আমার মাদার্স মিটিং হচ্ছিল, তখনই খবরটা পেয়েছি। পেয়ে আর তারপর তাড়াতাড়ি মিটিং সারা হতে তাড়াতাড়ি বাড়ি আসলাম। বাড়ি এসে আর প্রচুর রোদ, আর আসতে পারলাম না, তাই বলছে মা তুমি তখন এলে না, আমার আসতে পারলাম না, এই বিকালে এসেছি।
ভীষণ ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ।
স্বাভাবিক। আচ্ছা তপজ্যোতি, এই যে সবাই নারায়ণবাবু বলছেন, সাধনবাবু বলছেন, আর তোমার বাবা মা ঠাম্মা সবাই বলছেন, তপজ্যোতি তোমার তো একটা চাপ হয়ে গেল, কারণ উচ্চ মাধ্যমিকে তুমি যদিও যে স্কুলকে চুজ করেছো সেখানে খুবই নিয়মানুবর্তিতা এবং অবশ্যই পড়াশোনা দিক থেকে তো ওখানে বলার অপেক্ষা রাখে না বরানগরের মিশন স্কুল। তো তুমি কি বলছো যে তোমার কি চাপটা বেড়ে গেল? কারণ তোমার প্রতি তো আমাদের দাবি বেড়ে গেল উচ্চ মাধ্যমিকে এই সাফল্যকে ধরে রাখার ব্যাপারে, কি বলবে তুমি?
অবশ্যই প্রচেষ্টা তো থাকবেই, তবে হয়তো সাফল্য নাও পেতে পারি, কিন্তু অবশ্যই জীবনে কোনো না কোনো ক্ষেত্রে যদি পরিশ্রম করি অবশ্যই সাফল্য পাবো।
মানে র্যাঙ্কটাকে খুব গুরুত্ব তুমি দিচ্ছ না।
র্যাঙ্ককে আমি কখনোই গুরুত্ব দিই না, আমি আমার কাজটা ঠিকঠাক করতে দিলেই আমি খুশি আর কি।
তপজ্যোতি অত্যন্ত সুন্দর কথা বলেছেন। এখানে তপজ্যোতি দিদি আছেন, আমরা তা তার অনুভূতিটাও শুনবো। দিদি, কিরকম লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে, কেননা ও প্রথম থেকেই ছোট থেকে আমি মানুষ করেছি, ওই জন্যই আমার খুবই ভালো লাগছে আজকে শুনে।
ছোটবেলায় পড়াশোনা করে যখন ও ছোট ছিল তখন মা তো প্রায়
আমার মেয়ে উচ্চ মাধ্যমিক দিয়ে পড়ে বিয়ে দিয়ে দিয়েছিলাম, তারপর আমার লাতি হয়েছিল। হওয়ার পর মেয়ে বললো আমার মা পড়া হবে না, তখন ও যখন সাত আট মাসে তখন থেকে আমি ওকে মানুষ করেছি, বুঝতে পেরেছেন? আজ আমার আজকে আমার খুবই গর্ব হচ্ছে, যেহেতু এখনো আমার মেয়ে কিছু করতে পারেনি, যেহেতু
মেয়ে কিছু করার দরকার আর আছে? কারণ
একটা করতে পেরেছে, ওর ছেলেকে মানুষ করতে পেরেছে, এটাই আমার
একজন মায়ের প্রথম কাজ হচ্ছে তার সন্তানকে মানুষের মতো মানুষ করা, এটা তার প্রথম কাজ, মাতৃত্বের ব্যাপার।
এটা তো করেছে।
সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তো তার সঠিক পুরস্কার তো আজকে পেয়ে গেছেন।
হ্যাঁ পেয়েছি তো, সেটা যে মেয়েকে আজকে আমি যে শিক্ষাটা দিয়ে করেছি, মেয়ে যে তার থেকেও শিক্ষা দিয়ে আজকে ছেলেকে উন্নতি করেছে, সেটা তো আমার বুক ভরে গেছে আজ দিদি।
আপনার কি মনে হয় চাকরি পাওয়ার আনন্দের থেকে এটা কোনটা বেশি?
এইটা
অবশ্যই এই জন্য বাবা মা আর যে মা যে আজকে সবাই আসছেন, মায়ের যেটা কথা বলছে, সুনাম করছেন, সেটাই সব থেকে সেরা পাওয়া।
সবচেয়ে খুবই ভালো।
জীবনে তো প্রতিষ্ঠা হওয়া নিজে সেরা হওয়া না, নিজে যদি কাউকে তৈরি করতে পারি সেটা সব থেকে নিজের সেরা।
একবারই তো তাই, সেটাই
আজকে যে ছেলেটা যে হয়েছে সেটা আমাদের সব থেকে বেশি আনন্দ।
তারপরে আজকে আমার মেয়ের থেকেও ছেলে যে আমার উঁচুতে যাচ্ছে, সেটা আরো শুনতে ভালো লাগছে,
সেটাই। কারণ সন্তানরা একসময় বাবা মায়ের পরিচয়ে সন্তানরা, তারপর সন্তানদের পরিচয়ে তো বাবা মায়েরা হতে পারেন কোথাও না, তো সেটা কম কিসে।
ভালো লাগছে। কেননা মেয়ে যেই কথা বলছে তার ওপর ওলা আমার লাথি যাচ্ছে, আমার শুনে খুব ভালো লাগছে এটা। কথায় কথায়।
দেখুন, এই যে আজকে ছশো নব্বই, তাই তো? ছশো নব্বই পেয়েছে তপজ্যোতি এবং চতুর্থ স্থান অর্জন করেছে পশ্চিমবঙ্গের মধ্যে। এটা আমি আগেই বলেছি, কামারপুকুরের মানে শুধু অহংকার নয়, কামারপুকুরের গর্ব নয়, আজকে তপজ্যোতি পশ্চিমবঙ্গে গর্ব এবং আমাদের আরামবাগ বাসী হিসাবে আমরাও গর্বিত তপজ্যোতির কারণে। এবং আজকে সেজন্য তাকে স্বাভাবিকভাবেই বহু মানুষ শুভেচ্ছা দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন, কেউ প্রত্যক্ষভাবে, কেউ বা ফোনে, যেটা হয়ে থাকে। আমরা তপজ্যোতির কিন্তু একটা কথা আমার খুব ভালো লাগলো যে র্যাঙ্কটাই সবশেষ কথা নয়, যারা র্যাঙ্ক করতে পারেনি তারা যদি হতাশ হয়, তো এইটা তাদের জন্য অন্তত একটা দারুণ বার্তা বইবে যে র্যাঙ্কটাই জীবনের সব কথা নয়, বা রেজাল্ট ভালো করা মানে একটা জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়া, সুনাগরিক হওয়াটা সব থেকে বড় বিষয়। সেই জায়গাটা তপজ্যোতি ধরে রাখতে পেরেছে। এবং তপজ্যোতি কিন্তু বলেছে কঠোর পরিশ্রম, এবং পরিশ্রমের বিকল্প হয় না। এটা তপজ্যোতি বলেছে, যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে আগামী দিনে, র্যাঙ্কের কথা মাথায় রেখে নয়, তোমরা কঠোর পরিশ্রম করো, নিজের রেজাল্টটাকে ভালো করা, সেটা যেটা হবে সেটাই ঠিক, তাতে মেধা তালিকাতে এলে খুবই ভালো, না এলেও কিছু না। আর সেই সঙ্গে একজন আদর্শ মানুষ হয়ে ওঠা, যেটা তপজ্যোতিও বলেছে এবং তপজ্যোতির বাবা মাও বলেছে। আমরাও আরামবাগ টাইমসের পক্ষ থেকে তপজ্যোতিকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা চাইব যে এই যে যেভাবে বাবা মা ঠাকুমা এবং সবাই এসেছেন, নারায়ণবাবুর এসেছেন, সাধনবাবুর এসেছেন, সবাই যারা, এবং এনারা একই সাথে যেমন পদাধিকারী তেমন প্রতিবেশীও, তো তারা সবাই যেমন আজকে গর্বিত, আমরা চাইবো তপজ্যোতির আরো অনেক অনেক সাফল্য। এবং তপজ্যোতি যদি ডাক্তার হয়, আমরা চাইবো তপজ্যোতি যেন একজন সত্যিকারের ডাক্তার হয়ে ওঠে, যার কাছে যে কোনো মানুষ সহজে আসতে পারবে চিকিৎসা পরিষেবাটা পেতে, মানে যন্ত্রণা নিয়ে বাড়ি ফেরা নয়, হতাশ হয়ে নয়, ভয় পেয়ে নয়, প্রাণ খুলে যেন তারা আশীর্বাদ করে যেতে পারেন সেই ডাক্তারের চিকিৎসা পরিষেবা পেয়ে, এমন একজন ডাক্তার হয়ে উঠুক। বিধান রায় হতে হবে এমন নয়, কিন্তু বিধান রায়ের মতো যেন হতে পারে, এই এই শুভ কামনাও আমাদের রইল তপজ্যোতির জন্য। ভালো থেকো তপজ্যোতি।
দিদি, আমাদের একটা ছবি তুলে দিতে হবে। ও আসো, আসুন, আপনি আসুন।